রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কুরবানি দেওয়ার ইরাদা পোষণ করে, ইচ্ছে পোষণ করে, সে যেন তার নিজ নিজ চুল এবং নখ কর্তন করা থেকে বিরত থাকে। জিলহজ মাসের প্রথম দিন থেকে শুরু করে 10ই জিলহজ পর্যন্ত কুরবানি সম্পন্ন করা পর্যন্ত, সেটা 10 হতে পারে, 10ই জিলহজ, সেটা 11ই জিলহজ হতে পারে, সেটা 12ই জিলহজ হতে পারে, সেটা 13ই জিলহজ পর্যন্ত হতে পারে। যেদিন সে কুরবানি করবে, কুরবানির পরে সে নখ এবং চুল কর্তন করবে। এর আগ মুহূর্ত পর্যন্ত নখ এবং চুল কর্তন করা যাবে না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ এটা। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিষেধ করেছেন সেটা আমাদের কি করতে হবে? বর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন সেটা গ্রহণ করো, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে নিষেধ করেছেন সেটা বর্জন করো। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন, যারা কুরবানি দেওয়ার ইচ্ছে পোষণ করে তারা যেন তাদের নখ এবং চুল কর্তন করা থেকে বিরত থাকে। কখন থেকে? প্রথম জিলহজ, প্রথম জিলহজ থেকে শুরু করে একেবারেই কুরবানি যতক্ষণ পর্যন্ত সে না দিবে ততক্ষণ পর্যন্ত, কুরবানি দেওয়ার পরে সে তার চুল এবং নখ কর্তন করবে। এর বিনিময়ে কি নেকি রয়েছে, কি ফজিলত রয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিলহজ মাসের প্রথম দশকের যে নেক আমল, এই নেক আমলগুলি আল্লাহর কাছে এত প্রিয় যা অন্য কোনো আমল নয়। সাহাবা একরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও কি নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও নয়। কিন্তু ওই ব্যক্তির কথা ভিন্ন, যেই ব্যক্তি জিহাদে গিয়েছে, তার মাল এবং জান নিয়ে বের হয়েছে, আর সে শত্রুদের সাথে লড়াই করতে করতে শহীদ হয়ে গিয়েছে, আর ফিরে আসে নাই, তার মর্যাদা তো আকাশচুম্বী। আমরা সকলেই জানি তাকে বিনা হিসাবে, যে ব্যক্তি শহীদে মৃত্যুবরণ করবে তার বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন, সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি জিহাদের ময়দানে গিয়েছে, জিহাদের ময়দানে গিয়ে শত্রুদের সাথে লড়াই করেছে, জান দিয়ে মাল দিয়ে, এরপরে আবার সে ফিরে এসেছে গাজী হয়ে, ওই ব্যক্তির চাইতেও ওই যে ইবাদতটা করেছে, ওটাও একটা ইবাদত, জিহাদ একটা কি ইবাদত, ওই যে ইবাদতটা করেছে, এই ইবাদতের চাইতেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয় আমল জিলহজ মাসের প্রথম দশকের আমল। তাহলে জিলহজ মাসের প্রথম দশকের আমলের ভিতরে এটাও একটি আমল যে প্রথম দশক, জিলহজ মাসের প্রথম দশক, এই প্রথম দশকে কি করবে সে? তার নিজ নিজ চুল এবং নখ কর্তন করা থেকে বিরত থাকবে। আর যারা কুরবানি দিতে অক্ষম ব্যক্তি, কুরবানি দিতে পারবে না যারা, যারা কুরবানি দিতে পারবে না, অক্ষম ব্যক্তি, সামর্থ্য নাই কুরবানি দেওয়ার, এমন ব্যক্তির সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুরবানি দিতে অক্ষম ব্যক্তি যদি এই সুন্নাটা পালন করে, কোন সুন্নাটা? জিলহজ মাসের প্রথম দিন থেকে শুরু করে কুরবানি সম্পন্ন করা পর্যন্ত যদি তার চুল এবং নখ কর্তন করা থেকে বিরত থাকে, তাহলে একজন ব্যক্তি কুরবানি করে যে পরিমাণ নেকি অর্জন করলো, ওই পরিমাণ নেকি যে ব্যক্তি অক্ষম কুরবানি দিতে, ওই ব্যক্তি যদি এই চুল এবং নখ কর্তন করা থেকে বিরত থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই কুরবানি দাতার মতোই নেকি প্রদান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং আমরা যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করছি, তারা অবশ্যই জিলহজ মাসের প্রথম দিন থেকে শুরু করে একেবারেই কুরবানি সম্পন্ন করা পর্যন্ত আমরা এই সুন্নাহটা পালন করব ইনশাআল্লাহ। সাথে সাথে যারা আমরা অক্ষম ব্যক্তি আছি, যারা কুরবানি দিতে অক্ষম ব্যক্তি আছি, তারা আমরা এই নিয়মটা পালন করব, এই সুন্নাহটা পালন করব, তাহলে কুরবানি দাতার মতো নেকি আমরাও পাবো ইনশাআল্লাহ।